সবাইকে জানাই ফাল্গুনের শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ থেকে ফাল্গুন মাস শুরু, তো ফাল্গুন মাসে তো ফুল ফুটে, সেই জন্য আমরা সবাই হাতে ফুল পরেছি। আর আমরা সব ফ্রেন্ডরা মিলে অনেক মজা করেছি, কোথায় গিয়েছি কি করেছি বিস্তারিত আজকের ব্লগে থাকছে। আর আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লাগবে আর অনেক বেশি এনজয় করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে দেখতেই পাচ্ছেন আমি ব্লগের মধ্যে অনেক কিছুই দেখাচ্ছি আপনাদের সাথে। আর আমরা ফ্রেন্ডরা মিলে সবাই এত বেশি মজা করেছি, আজকের দিনটা এত ভালো গিয়েছে। আসলে ফ্রেন্ড যদি মনের মতো হয়, ফ্রেন্ডদের সাথে যখন মিশা যায় তখন কিন্তু বাসায় যে কোনো লোকই থাকুক ফ্রেন্ডদের সাথে কিন্তু মিশতে অনেক বেশি ভালো লাগে। তো সব সময় ফ্যামিলির সাথে সময় কাটায়, আজকে কয়েকদিন বন্ধুদের সাথে সময় কাটাচ্ছি, ভীষণ ভালো যাচ্ছে সময়গুলো আর অনেক বেশি ভালো লাগছিল। মনে কোনো টেনশনই ছিল না, শুধু হাঁটা, ঘোরাফেরা, আনন্দ করা। আজকে কয়েকদিন শুধু আমরা আনন্দ করতেছি সব ফ্রেন্ডরা মিলে। আর আমরা 2 দিন পর পরই বাসা থেকে বেরোচ্ছি। একবার দেখা গিয়েছে যমুনা মার্কেটে যাচ্ছি, আবার দেখা গিয়েছে ফুলের দোকানে যাচ্ছি, ঘোরাফেরা করছি। যখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারছি, জিনিসটাই বিশেষ করে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকের ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে আমি কিছু গাজর কেটে নিয়েছিলাম, গাজরগুলো একটু কিউব করে কেটে নিয়েছি ফ্রোজেন করে রাখার জন্য। কিছুদিন আগে আমি কিছু গ্রিন পিস রেখে দিয়েছিলাম, মানে মটরশুঁটি, সেগুলো হাফ সিদ্ধ করে রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম কিছু গাজর কেটে আমি একটু হাফ সিদ্ধ করে তারপর রেখে দেব। তো গাজরটা তেমন বেশি সিদ্ধ হবে না, মানে বেশি সিদ্ধ হবে না, আবার কাঁচাও থাকবে না, এরকম আমি একটু বলকা নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার গাজরটা অলরেডি হয়ে গিয়েছে। আর একটু নাড়াচাড়া করে তারপর স্ট্রেনারে সেকে রাখবো। আর গাজরটা সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন বক্সে ভরে রেখে দেব। আর এই যে এখন অলরেডি কিন্তু গাজরটা হয়ে গিয়েছে, আমি এখন স্ট্রেনারে সেকে নিচ্ছি। প্রচণ্ড গরম ছিল, তো আমি অপেক্ষা করব এটা সম্পূর্ণ একদম ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিয়েছিলাম, আর 2 ঘন্টার মধ্যেই কিন্তু এটা অনেক সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে আমি হাত দিয়ে ধরতে পারছিলাম। গাজরটাকে এখন একটা বক্সে ভরে তারপর ডিপ ফ্রিজ করে রেখে দিব। এভাবে রেখে দিলে সারা বছর জুড়ে আপনি খেতে পারবেন। বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস, স্যুপ, যখন যেটা ইচ্ছা সেটাই কিন্তু তৈরি করতে পারবেন। আমি এখানে 1 কেজির মতো গাজর আজকে সংরক্ষণ করছি। আরও কিছু পরিমাণে গাজর, মটরশুঁটি কিনে নিয়ে আসবো, সেগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। এই দুইটা জিনিস ফ্রোজেন করে রেখে দিলে বাচ্চাদের সারা বছরই চলে যায়। বিশেষ করে ফ্রাইড রাইসে দিলে এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে মটরশুঁটিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেগুলো কিন্তু একদম বরফ জমে গিয়েছে। এখন আমি গাজরগুলোও কিন্তু রেখে দিচ্ছি। সকাল থেকে এখনও নাস্তা করা হয়নি, আজকে কয়েকদিন আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে আমার কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, আমি সোজা রান্নাঘরে যে রান্নাবাড়া করা শুরু করে দেই। আপনাদের ভাইয়া বলবে যে সবসময় তুমি ঘুম থেকে উঠে দেখি নাস্তা করো বা পানি খাও, যে কোনো একটা কিছু খেয়ে তারপর কাজ শুরু করো। আজকে কয়েকদিন দেখি কোনো খাওয়া দাওয়া নেই, আমাদের নাস্তা নেই, কিছু না খেয়ে তুমি রান্নাঘরে কাজ শুরু করে দাও, ব্যাপারটা বুঝলাম না। আসলে আমার কেন যেন খেতে ইচ্ছে করছিল না সকাল সকাল, সেজন্য আমি ভাবলাম সম্পূর্ণ কাজ শেষ করে যখন একদম ফ্রি থাকবো তখন বসে নাস্তা খাবো। তো আপনাদের ভাইয়া নাস্তা বানিয়েছে আজকে নুডলস আর এই যে ব্রোকলি সিদ্ধ করে নিয়েছে, সাথে ডিম ছিল, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তা আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার বিকেল থেকে আমি ব্লগটা শুরু করছি, শুক্রবার বিকেল পর্যন্ত কন্টিনিউ করব। আর আজকের ব্লগটার মধ্যে অনেক আনন্দ, আমাদের অনেক ভাগাভাগি করেছি, সবাই সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নিয়েছি। আর আশা করছি আজকের ব্লগটি আপনাদেরও ভালো লাগবে। আর আমরা এখন টেস্টি টিটে বসে আছি আমার ফ্রেন্ডদের জন্য, ওরা আসবে তারপর আমরা যাব গেটে ফুল কেনার জন্য। তো আমরা এখন অলরেডি ফুলের দোকানে চলে এসেছি, আমার ফ্রেন্ডও অলরেডি চলে এসেছে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর আমাদের প্রয়োজন গাঁদা ফুল, যেহেতু আগামী দিন ফ্রাইডে ফাল্গুন, তো ফাল্গুনের জন্য কিন্তু আমরা ফুল কিনে নিয়ে যাচ্ছি। তো আমার কাছে খুবই ভালো লাগছিল যখন ফুল কিনতে এসেছি। আর এমনিতেও আমি ফুল নষ্ট করতে চাই না, সবসময় এটা আমি বলি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি সবসময় ফুল কিনি ঠিকই, কিন্তু আমার খুবই মায়া লাগে ফুল কিনলে, মনে হয় ফুলটা নষ্ট হয়ে যাবে, টাকাটা ওয়েস্ট হবে এরকম মনে হয়। কিন্তু আজকে কিছু করার নেই, ফুল কিনতেই হবে। তো আমি আর আমার বান্ধবী গাঁদা ফুল কেনার জন্য চলে এসেছি। আমরা এই যে এখন গাঁদা ফুল কিনে নিলাম, প্রত্যেকটা মালা 200 টাকা করে নিয়েছে এখান থেকে। আমাদের এখানে অনেক দাম ফুলের। তো আমরা দুইটা মালা নিয়েছি, আমার বান্ধবী নিয়েছে একটা মালা, ও আর ওর মেয়ে পরবে, আর আমি নিয়েছি একটা মালা, আমি আর আমার মেয়ে পরবো। এখানে গোলাপের কলিগুলো দেখে ভীষণ ভালো লাগছিল। আগামী দিন আবার ভ্যালেন্টাইনে কিন্তু এগুলো অনেক বেশি প্রয়োজন হবে, ফুলগুলো সবাই সবাইকে দিতে পারবে। ফুলের কলিগুলোও কিন্তু কি সুন্দর দেখতে ভালো লাগছিল। তো আমি আর আমার বান্ধবী অনেক হাঁটাহাঁটি করলাম, সাথে বাচ্চাদেরকেও নিয়ে এসেছি, বাচ্চারাও হাঁটাহাঁটি করছিল আমাদের সাথে। আর আমরা চেয়েছিলাম আজকে যমুনায় যাব, বাট দেখি যমুনা আজকে বন্ধ, যেহেতু আজকে ভোট গিয়েছে, ভোটের দিন ছিল, সেজন্য কিন্তু মার্কেট আজকে বন্ধ ছিল। আর এই যে আমরা ফুল কিনে নিয়েছি দুই বান্ধবী মিলে। তো আপনারা কে কে ভোট দিয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিন্তু বলবো না কিসে ভোট দিয়েছি আর আপনারা কোথায় ভোট দিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমি যে কে কোথায় ভোট দিয়েছেন। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছি জিনিয়ার্সে। যেহেতু বসু যমুনা মার্কেট বন্ধ ছিল সেজন্য ভাবলাম জিনিয়ার্সে আমরা চলে আসি। আর এখানে এসে প্লেটটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে, এটা 500 টাকার উপরে প্লেটটার দাম। তো প্রথমে এসে আমার প্লেটটা পছন্দ হয়ে গিয়েছে, তো আমি কিন্তু এটা নিয়ে নিই। তো আমি বললাম যে আমার বান্ধবীকে দেখো প্লেটটা কত সুন্দর, ওর কাছেও নাকি ভালো লেগেছে, পরে সেই প্লেটটা কিনে নিয়েছে।
ওর কাছে ভালো লেগেছে, ও নিয়ে নিয়েছে। আর আমার কাছে এই জিনিসটা সবচেয়ে বেশি কিউট লেগেছে, অনেক ভালো লেগেছে। রিজনেবল প্রাইসের মধ্যে জিনিসটা খুবই সুন্দর। তো আমি আমার বান্ধবীকে বললাম চলো আমরা দুই বন্ধু মিলে এগুলো কিনে নেই। তো আমার বান্ধবী একটা নিয়েছে, আমিও একটা নিয়েছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা। এটার মধ্যে ক্যান্ডেল রাখা যাবে আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল ছিল, সেজন্য দুইজনে মিলে কিন্তু দুইটা কিনে নিলাম। এখন আমাদের মনের সাথে যেমন মিল, জিনিসের প্রতিও কিন্তু আমাদের ওরকম মিল হয়ে যায়। দেখা গিয়েছে একটা জিনিস আমি পছন্দ করলাম, ওইটা আবার আমার বান্ধবীও পছন্দ করছে, বা ও পছন্দ করছে আবার আমিও পছন্দ করছি, দুজনের পছন্দ দেখি একই রকম হয়ে যাচ্ছিল। তো আমরা সেখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, করে পরে বাসায় চলে এসেছি। রাত 10টা বেজে গিয়েছে। আর এসে আমি ভাবলাম যে এখন যদি আমি জামাগুলো আয়রন করে না রাখি তাহলে সকালবেলা আমি টাইম পাবো না। দেখা গিয়েছে সকালবেলা রান্না বাড়া, সংসারে কাজকর্ম, খালা আসবে, সব কিছু গোছাতে গিয়ে একটু লেট হয়ে যাবে। সেজন্য ভাবলাম রাতের বেলায় আমি কাপড়গুলো আয়রন করে রাখি। তো আগামী দিন ফাল্গুনের দিন মীরা এই ড্রেসটা পরবে, ইয়েলো কালার। তো আমি ইয়েলো পরবো, আমার বান্ধবী ইয়েলো পরবে, আমরা 3-4 বান্ধবী ইয়েলো পরবো আর 3-4 বান্ধবী লাল শাড়ি পরবে। তো দেখি যার যেটা ভালো লাগে সে সেটাই পরবে। কিন্তু আজকের দিনে আমার কাছে মনে হলো ইয়েলোটা পরলেই বেস্ট, যেহেতু আজকে পহেলা ফাল্গুন। তো যে যেটা পরবে, অনেকে লাল পরেছে কারণ ভ্যালেন্টাইন পরে গিয়েছে, আবার পহেলা ফাল্গুন পরে গিয়েছে, এখন দুইটাই কিন্তু পরা যেতে পারে। তো আমরা চুজ করে নিলাম যে আমরা ইয়েলোটাই পরবো। তো মীরা এই ড্রেসটা পরবে আর মীরার সাথে আমিও একটা ড্রেস পরবো। দুইটা ড্রেসই কিন্তু এখন রেডি করে রেখে দিলাম রাতের বেলা। মীরা চেয়েছিল ওর ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবে, তো ওরা যেন কোথায় যাওয়ার প্ল্যান করছিল। মীরাকে মীরার ফ্রেন্ড ফুল কিনে দিয়েছে অনেকগুলো, তো সেগুলো মীরা বলছে আমি পরে সেগুলো ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাব। তো আজকে কেন যেন ওদেরটা ক্যান্সেল হয়ে গিয়েছে প্রোগ্রাম, ওরা যেতে পারছিল না। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আমার সাথেই চলো, আমার ফ্রেন্ডদের সাথেই আমরা সবাই মিলে ঘোরাফেরা করবো, তো আমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আমি যেহেতু ইয়েলো ড্রেস পরবো, ইয়েলোর সাথে কী চুড়ি পরবো সেটা আমি মেলাতে পারছিলাম না। তো আমার কাছে মনে হলো একটু হলুদ কালারের চুড়ি আর একটু রেড কালারের চুড়ি যদি মিক্স করে পরি তাহলে দেখতে ভীষণ ভালো লাগবে। তো ওইটাই পরে নিলাম আমি, রেডের সাথে কিন্তু ইয়েলোটা একটু মিক্স করে তারপর পরে নেব। আর মীরা চুড়ি পরবে, অন্য চুড়ি পরবে, সেগুলো পরবে না। তো কাচের চুড়ি আমার ভীষণ ভালো লাগে, আমি অনেক বেশি পছন্দ করি কাচের চুড়ি। তো আমি কাচের চুড়ি নিলাম, সাথে এখানে গ্রিন কিছু চুড়িও রেখেছি, মানে যেটা ভালো লাগবে সেটাই পরবো। তো সব কিছু সাইডে রেখে দিলাম। আর এখন আমরা রেডি হব। চলুন আমি এখন ফুলগুলো নিয়ে আসি। ফুলগুলো তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম গতকালকে এনে, তো ফ্রিজে না রাখলে হয় কি ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর যেরকম টাটকা ফুলগুলো নিয়ে এসেছিলাম ঠিক ওরকমই আছে। আমার কাছে মনে হয় নর্মাল ফ্রিজে ফুল রেখে দিলে এক সপ্তাহ কিছু হবে না। আমাদের ফুলটা একদমই নষ্ট হয়নি, খুবই সুন্দর ছিল, গ্রানও একদম ফ্রেশ ছিল।
তো আপনাদের ভাইয়াকে বললাম যে এগুলো আমি কেটে আমাকে পরিয়ে দিবা, তা না হলে তো আমি পরতে পারবো না একা। তো চলুন দেখি আপনাদের ভাইয়া কীভাবে আমাদেরকে হেল্প করে আর আপনাদের সাথেও শেয়ার করি। খুবই ভালো লাগছিল, ফুলের কালারে, জামার কালারে, চুড়ির কালারে সব কিছু যখন একই রকম হয়ে গিয়েছে দেখতে ভীষণ ভালো লাগছিল। আমার কাছে মনে হচ্ছে কি আজকে আমি একটা গায়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করব, সেজন্য আমরা সেখানে যাচ্ছি। মীরাও সেম কথাটা বলছিল যে এরকম মনে হচ্ছে যে আজকে আমরা গায়ে হলুদে যাচ্ছি কারো। তো এই যে আপনাদের ভাইয়া কি করতেছে, মালাগুলো ছোট ছোট করে কেটে তারপর আমার হাতে পরিয়ে দিচ্ছিল। তো আমি এক হাতে পরেছি, বললাম সুতোটা কেটে দাও, দেখতে ভালো লাগছে না, কিন্তু সেটা কেটে না দিয়ে এভাবে মুড়িয়ে দিয়ে দিল যেটা কাটতে হবে না, এভাবেই থাকুক। তো যেভাবে ওরা গেঁথে দিয়েছিল মালা ঠিক ওইভাবেই আমরা ছোট ছোট করে কেটে তারপর হাতে পরে নিচ্ছি। তো আজকে আমরা সব বান্ধবীরাই হাতে পরবো, 6-7 জনের মতো একসাথ হব আমরা অনেক দিন পর। আর এভাবে কিন্তু হাতে পরে নিব ফুল, আর মেয়ে বাচ্চাগুলোর মাথায় থাকবে ফুল। ছেলেরা লাল টি শার্ট পরবে আর মেয়েরা ইয়েলো কালার আর রেড কালার, যে যেটা ইচ্ছে সেটা পরতে পারবে। তো আমরা ইয়েলো পরে নিয়েছি আর কয়েকটা বান্ধবী মিলে রেড কালার পরবে। তা আমার দুই হাতেই কিন্তু মালা পরা হয়ে গিয়েছে। আর এখানে যে এখন আরও কিছু ফুল রয়ে গিয়েছে, এটা দিয়ে মীরার জন্য আপনাদের ভাইয়া এখন মালা গেঁথে নিচ্ছে। আমি বললাম আমি করতে পারছি না, তুমি একটু হেল্প করো। তো সে কিন্তু মালা গেঁথে দিচ্ছিল। আর অলরেডি এই যে আমি রেডি হয়ে গিয়েছি, মীরা এখনও রেডি হচ্ছে। আমার আগেই কিন্তু মীরা রেডি হওয়ার কথা ছিল, বাট মীরা রেডি হতে অনেকটাই টাইম লাগে। সেজন্য আমি যখনই যেখানে যাই মীরাকে 2-3 ঘন্টা আগে বলে দেই যে তুমি রেডি হতে থাকো, তা না হলে তোমার অনেক বেশি লেট হয়ে যাবে। তাই মীরাকে আমি আগে সময় দিয়েছি রেডি হওয়ার জন্য। তো মীরা রেডি হচ্ছিল, আমি এখন মীরার রুমে চলে এসেছি। আর মীরা এখন অনেক কিছুই খোঁজাখুঁজি করছিল, এটা পাচ্ছিল না, ওইটা পাচ্ছিল না। আসলে ঘরে এত পোশাক আশাক থাকে, যখন পরতে যাব তখন দেখা গিয়েছে মনের মতো একটা পোশাকও পাই না, তখন মেজাজ একদমই গরম হয়ে যায়। এই যে আমি আর মীরা এখন রেডি হয়ে নিলাম। সব বান্ধবীকে মেসেজ পাঠিয়েছি যে তোমরা রেডি হয়েছো কিনা, সবাই বলল হ্যাঁ ওরা রেডি হয়ে গিয়েছে। তো কি আর করা, আমিও বাসা থেকে বেরিয়ে পড়লাম। আমি একটা রিক্সা করে এখন বান্ধবীর বাসায় চলে যাচ্ছি বান্ধবীকে রিসিভ করার জন্য। আর একটা বান্ধবী গাড়িতে করে আসতেছে। তো আমরা সবাই মিলে একসাথ হয়ে তারপর আরেক বান্ধবীর বাসায় যাব আজকে, যে অনেক মজা করব, সেখানে অনেক মজা হবে। তো আমরা একটা রিক্সায় উঠে পড়লাম। এই যে আমরা এখন অলরেডি আরেক বান্ধবীর কাছে চলে এসেছি। বান্ধবী এসে দেখি ফুল বাগানে আমাদের জন্য অপেক্ষা করছে। এই যে আমার বান্ধবী হাসতেছে আমাদেরকে দেখে। তো চলে এলাম বান্ধবীর কাছে, এসে দেখালাম দেখো ফুল খোপায় পরেছি, হাতে পরেছি, আমাকে কেমন লাগছে? বলল হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে। তো আমরা এখন ফুল বাগানে সবাই মিলে ছবি তুলব। তো আমরা এখন ফুল বাগানে চলে এসেছি ছবি তোলার জন্য। কেয়া এখনও আসেনি, কেয়াকে কল দিয়েছি, সে বলল আমি আসতেছি, গাড়িতে আছি, এইমাত্র গাড়িতে উঠেছে, সে এখনই চলে আসবে। আর এখানে ফুলগুলো এত বেশি সুন্দর ছিল, যে আমাদের হাতের আর মাথার ফুলের সাথে কিন্তু এখানের গাঁদা ফুলগুলোর কালারের সাথে একদমই মিলে গিয়েছে, আর খুবই সুন্দর ঘ্রাণ ছিল গাঁদা ফুলের। তা আমরা সবাই সবার মতো করে এখন ছবি তুলে নিলাম, মনের মতো করে সবাই সবার মতো ছবি তুললাম। ছবিগুলো এত বেশি সুন্দর এসেছে। যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন সেখানে দেখতে পারবেন, ফেসবুকে আমি আপলোড করেছি। তো অনেকেই কিন্তু আমার সাথে অ্যাড হতে যাচ্ছেন, তো আপনারা ইচ্ছে করলে কিন্তু আমার সাথে অ্যাড হতে পারেন। আমার স্বপ্না রহমান ফেসবুক আইডিতে, টিকটক আছে MS Bangladeshi blog দিয়ে, সেখানেও কিন্তু আপনারা আমার সাথে অ্যাড হতে পারেন। আর অনেকেই আমার সাথে ফেসবুকেও অ্যাড হতে পারেন, সেখানে আমার একটা পেজ আছে ফেসবুকে MS Bangladeshi blog লেখা। আর এখন আমরা সবাই মিলে ছবি তুলবো। আর এই যে চলে এসেছে শান, শালিন, ওরা সবাই একসাথে হয়ে এখন দুষ্টুমি করবে। দুই বান্ধব যখন একসাথে হয় অনেক বেশি দুষ্টুমি করে। তো আমরা মায়েরা মায়েরা ফ্রেন্ড, আর ছেলেরা ছেলেরা হলো ফ্রেন্ড। তো এই যে আমার বান্ধবী চলে এসেছে, কেয়া চলে এসেছে, এখন ওর হাজব্যান্ড এই যে গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে গেল। তো কেয়াকেও ভীষণ সুন্দর লাগছিল। আসলে আজকে সবাইকে সবার মতোই সুন্দর লাগছিল, যে যেভাবে সেজে এসেছে সেভাবেই তাকে ভালো লাগছিল। আর আমরা তিন বান্ধবী যখন একসাথ হই অনেক মজার মজার কথা বলি আর অনেক বেশি দুষ্টুমি করি। এই যে আমরা সবাই মিলে দুষ্টুমি করে দেখুন এখন কি সুন্দর সুন্দর করে ভিডিও বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ব্লগটি ফাল্গুন উপলক্ষেই ছিল। আর ফাল্গুন উপলক্ষে আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা অনেক বেশি উপকৃত হব। তো আমরা বান্ধবীরা সবাই মিলে খুব সুন্দর সুন্দর ছবি তুললাম, ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করেছি। বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছে ফুলের বাগানে আসার পর। ফাল্গুনে একদম ফুল ফুটে ভরে আছে ফুলের বাগান, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আমরা এখন সবাই হেঁটে রওনা হব, আরেক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি আমরা সবাই মিলে। রাতে ওখানে ডিনার করব আর অনেক ফান হবে সেখানে, সেখানে আরও বান্ধবীরা আসবে। তো সেই জন্য আমরা সবাই এখন ওদের বাসায় চলে যাচ্ছি। তো বাসাটা তেমন বেশি দূরে না, এখান থেকে একটু কাছে। তো আমরা যেহেতু চিনতে পারছি না, প্রথম যাচ্ছি ওদের বাসায়, সেজন্য কিন্তু আমরা কেউই চিনতে পারছি না, জিজ্ঞেস করে করে তারপর আমরা এগুচ্ছিলাম, সেজন্য একটু লেট হয়েছে। বাট আসার সময় অনেক তাড়াতাড়ি আমরা আসতে পেরেছি, তেমন বেশি লেট হয়নি। আর অলরেডি কিন্তু ওদের বাসায় চলে এসেছে, যে লিফটের ভিতরে আমরা সবাই এখন। তো ওদের বাসায় চলে আসলাম। আর বাচ্চারা অনেক বেশি মজা করছিল, অনেক বেশি আনন্দ করছিল। যেহেতু এখন বাংলাদেশে গরম পড়েনি, একটু একটু ঠান্ডা, সেজন্য আরও বেশি ভালো লাগছিল। আমরা এখন ওদের বাসায় প্রবেশ করছি, এই যে চলে এসেছি ওদের বাসায়।
বাসায় আসার সাথে সাথেই আমরা এত বেশি মজা করছিলাম, সবাই ভিডিও বানাচ্ছিলাম, টিকটক বানাচ্ছিলাম। আমি আর আমার বান্ধবী এত বেশি টিকটক বানিয়েছি আজকে যে আমাদের মেমোরি একদমই ফুল হয়ে গিয়েছে। আর এই যে টিকটকের একটু শর্ট ভিডিও রেখেছি আপনাদের জন্য। এখানে আবার আরেক বান্ধবী চলে এসেছে, ওর নাম হলো লাভলি। ওর হাজব্যান্ড বাইরের দেশে গিয়েছে আর আসার সময় কি নিয়ে এসেছে সেইগুলো সবাইয়ের সাথে শেয়ার করছিল, সবাইকে গিফট করছিল অল্প অল্প করে। তো আমরাও thank you জানাচ্ছিলাম যে ও গিফট দিচ্ছে সবাইকে। আর সবাই মিলে এখন লাল শাড়ি পরে চলে এসেছে। আজকে কথা ছিল সবাই লাল শাড়ি পরবো, তো আমরা ভাবলাম ওরা তিনজন লাল শাড়ি পরবে আর আমরা তিনজন হলুদ সালোয়ার কামিজ পরবে, তাহলে দেখতে ভালো লাগবে, ভ্যালেন্টাইন হয়ে যাবে, আবার ফাল্গুনটাও পালন করা হয়ে যাবে। তা আরেকদিন ভাবছি সবাই মিলে লাল শাড়ি পরবো। আর আজকে আমরা এই যে ফাল্গুনে আমরা ড্রেস পরেছি সবাই, সবাইকে সবার মতো ভীষণ ভালো লাগছিল। আর আমরা এখন এই যে ভিডিও বানানো শুরু করে দিয়েছি, আমরা টিকটক করতেছি, ভিডিও করতেছি, সবাই অনেক বেশি মজা করেছি। অনেক দিন পর সবাই যখন একসাথে হলাম, অনেক দিন বলতে কিছুদিন আগেও রাশিদার বাসায় গিয়েছিলাম, সেখানেও আমরা অনেক বেশি মজা করেছি, সেই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে চলে এসেছি সাথীর বাসায়। তো ওর বাসায় আসার পরও কিন্তু অনেক বেশি মজা করছি সবাই মিলে। তো এখন আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম, আমাদের বিকেলবেলা এখন নাস্তা দিয়েছে খাওয়ার জন্য। তো নাস্তার টেবিলে ছিল সাথীর হাতের কেক ছিল, ও কেক বানিয়েছে, তার মধ্যে পিঠা বানিয়েছে, তেলের পিঠা, বিশেষ করে তেলের পিঠাটা খেতে ভীষণ ভালো লেগেছিল। আর এখানে সিঙ্গারা ছিল, পুরি ছিল, যার যেটা পছন্দ সে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিল। তো ভীষণ মজা লাগছিল পিঠাটা খেতে, হ্যান্ডমেড ছিল পিঠা আর কেকটা, সেজন্য বেশি ভালো লেগেছে। তো এই যে আর কি ওদের বাসাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন লিভিং রুমে সবাই বসে মজা করছি আর খাওয়া দাওয়া করছিলাম। আর এখন সবার লাস্টে আমরা এখন চা খাচ্ছিলাম। এই যে কিউট কাপগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখতে কিন্তু অনেক ছোট মনে হচ্ছে, তাই না? কিন্তু এগুলোর মধ্যে চা অনেক বেশি ধরে। বড় কাপে যতটুকু চা আছে এটার মধ্যেও কিন্তু ততটুকু চা আছে। ছোট হলে কি হয়েছে, চা কিন্তু অনেক বেশি আছে এখানে। তো যাই হোক, সবাই মজা করে চা খেয়ে নিলাম, অনেক আড্ডাবাজি করলাম। আর আমরা যার বাসায় এসেছি সেও কিন্তু লাল শাড়ি পরেছে আজকে, ভীষণ সুন্দর লাগছিল, সবাইকে দেখতে ভালো লাগছিল। তো আমরা সব ফ্রেন্ডরা বলছিলাম সামনে যেহেতু রোজা চলে এসেছে আর মজা করা যাবে না, আর আজকেই কিন্তু মজা করার দিন। আরেকদিন ভাবছি যদি সময় পাই রোজার আগে শাড়ি পরবো আর সবাই মিলে একটু মজা করব। আর এই যে রাশিদা দুষ্টুমি করতেছিল, গান গাচ্ছিল আর বলতেছে আসো আসো কাছে আসো, সুন্দর সুন্দর গান গাচ্ছিল সবাই। তো আমরা কপিরাইটের কারণে কথা দিতে পারছি না, ভয়েস দিতে পারছি না, মানে এখানে মিউজিক বাজছিল, মিউজিকটা দিতে পারছিলাম না, সেজন্য কারো কথাই উঠানো যাচ্ছিল না। তো সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম আর বসে বসে টিকটক বানাচ্ছিলাম। এই যে আর একটা বান্ধবী, ওর সাথেও এখন বসে বসে টিকটক বানাচ্ছিলাম। সবাই এত বেশি পছন্দ করছে টিকটকটা। তো এত সুন্দর সুন্দর গান দিয়ে আমরা টিকটক করেছি, সেগুলো টিকটক প্রোফাইলে কিন্তু অল্প অল্প করে আপলোড করা হবে।
তো সবার লাস্টে এখন আমরা ডিনার করে নিচ্ছি। রাতে আমাদের জন্য রান্না করেছিল বিফ বিরিয়ানি, সাথে ডিমের কোরমা ছিল আর বিফ কাবাব ছিল। এটা ছিল রাতের ডিনার। তো আমরা সবাই এখন খাবারটা খেয়ে নেব। তো মীরাকে প্রথম দিয়েছি খাবারটা খাওয়ার জন্য। শালীন মীরা অন্য জায়গায় খাচ্ছিল, ওদেরকে আর ভিডিও করতে পারিনি। আর ডাইনিংয়ে বসে আমরা বান্ধবীরা বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। বিফ তেহারিটা খুবই মজা হয়েছিল খেতে। তো সবাই মিলে অনেক আনন্দ সহকারে খাবার দাবার শেষ করেছি। এখন সময় হলো রাত 10টা বেজে গিয়েছে। আমরা ফ্রেন্ডরা যখন একসাথ হই কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না। এত বেশি গল্প করি, এত কথা বলি, আমরা কথা বলতে বলতে আমরা অন্যরকম হয়ে যাই। তো আজকে আমরা ওদের বাসায় এসেছি, আবার আজকে আর একটা প্ল্যান করতেছি যে আগামী দিন কি করা যায়, কোথায় যাওয়া যায়, সেই প্ল্যান করতেছি সবাই মিলে। আর এই যে সবাই সবাইকে বাই বাই টাটা দিচ্ছিল। রাত 10টা বেজে গিয়েছে, বললাম চলো চলে যাই। আপনাদের ভাইয়া ওইদিকে ফোন করতেছে বারবার কখন বাসায় আসবে, আর আমার বান্ধবীর হাজব্যান্ডও ফোন করছিল কখন বাসায় আসবে। মানে আজকে যেহেতু ফ্রাইডে ছিল, ওদেরকে বাসায় রেখে আমরা চলে এসেছি, তাই ওরা বোর ফিল করছিল, ভালো লাগছিল না আর কি। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, সবাই রিক্সা করে এখন চলে যাব বাসায়। আর আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে লাল পরীরা আসার সময় বলতেছে আমরা খেয়েও যাচ্ছি আবার নিয়েও যাচ্ছি, আসলে কিন্তু সত্য, ওরা খেয়ে গিয়েছে, আবার যারা আসেনি তাদেরকে খাবার দিয়ে দিয়েছে, তাই তারা খেয়ে গিয়েছে, আবার যাওয়ার সময় বাসায় নিয়েও যাচ্ছে। তো অনেক বেশি মজা করলাম। আর আমরা ভাবলাম যে হেঁটে হেঁটে বাসায় চলে যাব, ওদের বাসা যেহেতু অনেক দূরে সেজন্য ওরা রিক্সা করে এখন বাসায় যাবে। আর আমি, রাশিদা, মীরা আমরা সবাই হেঁটে এখন বাসায় চলে যাব। আর আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।